কেদারনাথ থেকে আমরা কেদারনাথের সন্ধ্যে 7টায় আমরা হাঁটা শুরু করেছিলাম। তারপরে আমরা নিচে নামি সকাল 6টায়, মানে রাত সন্ধ্যে 7টায় শুরু করে সকাল 6টায় আমরা গৌরীকুণ্ডে এসে পৌঁছাই। তার কারণ হচ্ছে দিদি আর ভাগ্নিটা একটু অসুস্থ হয়ে গেছিলো, এসে নামতে পারছিল না, তো সেই কারণে এই দেরিটা। তারপর ওখান থেকে গৌরীকুণ্ড থেকে আমরা সোনপ্রয়াগ আসি। সোনপ্রয়াগে যে পার্কিং স্ট্যান্ডে আমাদের গাড়িটা রাখা ছিল, আমি আগের ভিডিওতে দেখিয়েছি। তো সেখান থেকে এইখানে এই যে সেখান থেকে আমরা এরকম ফাটাতে একটা হোটেল নিয়েছি। তার কারণ সারা রাত আমাদের ঘুম নেই, কোনো ড্রেস চেঞ্জ নেই। তো ফাটাতে এসে আমরা একটা রুম নিয়েছি। রুমটা গিয়ে দেখাচ্ছি। রুমটা ডবল বেডের রুম। আমাদের পাঁচজন আছি আমরা। আমাদের রুমের টাকা নিয়েছে হচ্ছে 2500 টাকা। তো 2500 টাকা আমাদের রুম ভাড়া নিয়েছে। আর খাওয়া দাওয়াটা নিজের মতো করে তোমাকে এখানে খরচা করতে হবে। তাও খাওয়া দাওয়ার ইয়েটা আমি দিয়ে দেবো এখানে কমেন্টে। তো এবার আমরা ফাটাতে এসেছি। ফাটাতে এসে এই হচ্ছে বাইরের পরিবেশটা, দাঁড়াও একবার দেখাই। এই দেখো, এটা হচ্ছে রুমটা। বেশ সুন্দর রুমটা, মানে দারুণ সুন্দর যাকে বলে। ভিতরে গিয়ে আমি তোমাদেরকে রুমের পুরো ডিটেলসটা দিচ্ছি। আর পিছনেই রয়েছে এরকম পাহাড়।
আমার শুটিং হয়ে গেছে।
ঠিক আছে। সামনে এই যে পিছন দিকটাতে এই যে আমাদের হোটেল, আর ঠিক তার পিছনেই রয়েছে এরকম পাহাড়টা। মানে বাইরে থেকে ভিউটা অত্যন্ত সুন্দর যাকে বলে। তো এরকম একটা জায়গায় আমরা রয়েছি আপাতত। তারপরে লাঞ্চ ডিনার কি হবে দেখাবো। আমরা এখানে এই একটু আগে সকালবেলায় আমরা ব্রেকফাস্ট করেছিলাম, তোমার আলুর পরোটা, পানির পরোটা, এরকম বিভিন্ন রকম খাবার ছিল। আর আমরা এই বিকেলে, দুপুরে আমরা আর উঠে খাওয়ার মতো ক্ষমতায় ছিলাম না, প্রত্যেকে ঘুমিয়ে গেছিলাম। এখন আমরা এখানে এসেছি একটুকু ফটো সেশন, ভিডিও এসব হাবিজাবি করার জন্যে। আর রাত দুপুর এই 5টা 5:30 নাগাদ আমরা একটুকু পেঁয়াজি আর চা খেয়েছিলাম। তারপরে এখন আপাতত রাতের ডিনারটা আমরা পরে দেখাবো, তার মধ্যে রুমটা দেখাবো। চলো এখন আপাতত টুকটাক কিছু ছবি তুলে নিই। এই হচ্ছে পুরো জায়গাটা, মানে অত্যন্ত সুন্দর যাকে বলে, দারুণ সুন্দর জায়গাটা। এরকমভাবে সেজেছি, তার কারণ হচ্ছে কিছু তো ফটো ম্যান্ডেটরি তুলতেই হবে, এগুলোই তো ভালো লাগার জিনিস, আর এগুলো তোমাদেরকে শেয়ারও করব। তো আপাতত আমি এখন এখানে দাঁড়িয়ে আছি, ওরা এদিকে শুটিং, ভিডিও, ফটো বহু কিছু করছে। চলো। সোনপ্রয়াগ থেকে আসার এই হচ্ছে রাস্তা, একদম রোডের উপরেই হোটেল। এই হচ্ছে হোটেল, হোটেল শিবরাজ প্লেস, যেখানে আমরা আপাতত রয়েছি। এই হচ্ছে হোটেলের কিচেন রুম, যেখানটায় রান্না হচ্ছে। এটা হচ্ছে হোটেলের রিসেপশন, আর তার সাথে রয়েছে এখানে দিনে রাতে স্ন্যাক্স, যখনই যা খাবার দাবার হবে সেই খাবার দাবার খাওয়ার এখানটা জায়গা। রিসেপশনে এসে এখানে আমাদের সাথে মানে তোমরা যোগাযোগ করতে পারো।
আর এটা হচ্ছে মেন এন্ট্রান্স। আমরা যেহেতু পায়ে খুব ব্যথা, এতটা হাঁটাহাঁটি হয়েছে, তো সেই কারণে একদম সামনেই হোটেলটা নেওয়া হয়েছে, রুমটা নেওয়া হয়েছে। আবার নামছি তাতেও পায়ে প্রচণ্ড ব্যথা। এই হচ্ছে এখান থেকেও ভিউটা দেখো খুব সুন্দর।
আমার না ভিডিও তাহলে বুঝতে পারবে, আমাকে একবার দেখা তাহলে বুঝতে পারবে।
হ্যাঁ, এই যে দিদিকে দেখে মোটামুটি তোমরা কিছুটা বুঝতে পারছো যে কি অবস্থা আমাদের পায়ের। তো এই হচ্ছে খুব অবস্থা খারাপ।
খুব অবস্থা খারাপ করে দিয়েছে, হেঁটে হেঁটে খুব অবস্থা খারাপ হয়ে গেছে একদম, মানে সিঁড়িতে ওঠানামা একদমই করা যাচ্ছে না। কেউ আমি আমার বুদ্ধিতে বলছি, কেউ আমার মতন যার হাঁটতে অসুবিধা এত হয়ে যায় বোঝা যায় না, আমরা তো এরকম পাহাড়ের রাস্তায় হাঁটি না, কারো যদি কোনো প্রবলেম থাকে তো কেউ হেঁটে এসো না, হেলিকপ্টারে এসো, রোপওয়ে এখনও ব্যবস্থা হয় না, রোপওয়ে হবে, রোপওয়েতে আসবে, বা তোমার ঘোড়ার পিঠে যদি চেপে আসতে পারো তাও আসবে, তাতেও প্রবলেম আছে ঘোড়ার পিঠে চেপেও, কিন্তু হেঁটে কখনো ভুল করেও আসা যাওয়া করো না।
এই হচ্ছে রুম। রুমটা একটু এলোমেলো, কারণ এসেই আমরা সবাই ঘুমিয়ে পড়েছিলাম, প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছিলাম। এই একটা বেড আছে, ওখানে ব্ল্যাঙ্কেট আছে, বালিশ আছে দুটো, আর আমরা ঘর থেকে যে চাদর ফাদর নিয়ে এসেছিলাম। আর এদিকে আছে আরেকটা রুম, এই যে সরি রুম বলছি, এই একটা বেড, এখানেও আছে দুটো ব্ল্যাঙ্কেট। পরিষেবা প্রচণ্ড ভালো। তার সাথে আমাদের মতো মানুষদের যাদের সমস্যা হচ্ছে বাথরুমের, সেটা একটুকু দেখায়। এই দেখো মোটামুটি বাথরুম বেশ সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। এই হচ্ছে বাথরুম, গিজারেরও ব্যবস্থা আছে। প্রচণ্ড ঠান্ডা এখানে, তো সেই কারণে গিজারেরও ব্যবস্থা কিন্তু রয়েছে। এই হচ্ছে পুরো রুম, এই দেখো।
কি নামে ডেকে।